Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের দেখাতে চলেছি আমার দ্বিতীয় নম্বর ব্রাঞ্চ, সেটাকে আমি আজকে দেখাতে চলেছি। তো চলুন আজকে দেখা যাক। ডিউটি একটা থেকে আছে, আমি এখন ডিউটিতে যাচ্ছি। বলতে পারেন আমার রোজকার রুটিন এটাই, ডিউটিতে যাওয়া, ঘুম থেকে ওঠা, রান্না করা, খাওয়া, আবার ডিউটিতে আসা, এমনই। জায়গাগুলো দেখতে পাচ্ছেন। গাইস, এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না। এই যে আমাদের আরেকটা ব্রাঞ্চ হাঙ্গরিবানি, তো আমি এখন ওইখানেই যাব আর আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ভিতরে কেমন কি, কতজনা কাজ করে, কি আছে। তো চলুন। এইখানে শহরটা খুব সুন্দর। আর এইখানে বলতে গেলে আপনি গাড়ি দেখতে পাবেন, এইখানে বাইক দেখতেই পাবেন না বলেছিলাম। তো রাত্রে ভিউটা এমন হয়, এখানের আশেপাশে সব কিছু। এটা চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এইখানে আমাদের আর একটা মাতাম আছে। তো আমি যখন ডিউটিতে এসেছিলাম তখন আর টাইম পাইনি, অর্ডার চলে এসেছিলো অনেক, তো আমি ভিডিওটা করতে। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই কেমন। এখনও কোনো ইয়ে নেই, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। এখানে রাত, আমরা এখন ডিউটি থেকে চলে যাচ্ছি। তাও আপনাদের ভাবলাম যে ভিডিওটা ঘুরে দেখাই যে কেমন কি। এইখানে ছোটো ছোটো স্টল বসে, বলতে পারেন আমাদের ওইখানে মেলার মতন এইখানে রাত ইয়ে হয়। আর এখানে অনেক কুয়েতিরা আসে। এখানে শুধু আমরা আর্মি ক্যাম্পের মধ্যে আছি, এখানে শুধু কুয়েতিদের এন্ট্রি আছে, বাইরে কাউকে এন্ট্রি দেয় না। তো এখন একজনও লোক দেখতে পাবেন না, কারণ অনেক রাত হয়ে গেছে। আর সবার লাস্টে আমরাই এখান থেকে যাই। অন্য অন্য দিন এইখানে অনুষ্ঠান হয়, এখানে সব কিছুই আছে অ্যাভেলেবেল। বাচ্চাদের জন্য খেলা করার জায়গা, দোলনা বলেন, এখানে অনুষ্ঠান হয়, এখানে মঞ্চ করা আছে, এইখানে নাচ গান অনেক কিছু সপ্তাহে দুদিন করে হয় প্রত্যেক সপ্তাহে। আর ওই যে যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের আর একটা মাতাম হাঙ্গরিবানি। আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাবো যে আমাদের কোনটা আছে। খুবই ছোট জায়গাটা, কারণ এইখানে রেন্ট অনেক বেশি। আর আমাদের এইখানে টোটাল দুটো ব্রাঞ্চ আছে, এইখানে একটা আর আপনাদের আগের দিন এই দিকে একটা দেখিয়েছিলাম সেটা। তো চলো ভিতরে গিয়ে দেখাই আমাদের ইয়েটা। এইখানে আমাদের দুটো ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, এর জন্য আমাদের এইখানে ছোট জায়গা। আগের দিন দেখিয়েছি এইখানটায় আমাদের আরেকটা রেস্টুরেন্ট আছে। আর এইখানে নতুন আরেকটা আমাদের নিয়েছে, সেটা ছোট নিয়েছে। চলুন সেটা দেখাই। তো এইখানে আছে সাবওয়ে মাতাম আছে, আর এই যে আমাদের সঙ্গে একসঙ্গে কাজ করে একটা দাদা, তো দাদার ভিডিও দেখছে সাবওয়ে। আর এটা হচ্ছে হাংরি বানি আমাদের, আর এটা শর্মা হারমুস, এটাও আমাদের বলতে পারেন। আর এটা আমাদের, কিন্তু এটা সাবওয়ে আর একটা মাতাম। আর আমাদের এইখানের menu আছে।
Hungry Bani menu. We have all everything: super bani, double super bani, Texas, roast beef, chicken fillet, smoked turkey, hot dog, veggie burger, fish fillet. We have kids menu also. If you want come, then check our food. Thank you.
তো বন্ধুরা, আশা করি আমরা যেখানে কাজ করি আমাদের এইখানে দুটো ব্রাঞ্চ আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও আপনাদের এনে দেখাবো। আমাদের আরও একটা ব্রাঞ্চ আছে, সেটা আপনাকে ঘুরে দেখাবো, আপনাদের পছন্দ হবে। আর এখানে যখন অনুষ্ঠান হয় তখন খুব ভালো লাগে, যখন অনেকে আসবে তখন আমি আপনাদের আবার দেখাবো। তো বাই গাইস।